জুবায়ের ইবনে আওয়াম ছিলেন নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভাগনা। তিনি যখন ছোট ছিলেন, একেবারে ছোট, তার বাবা মারা গিয়েছেন। যারা এখানে বাবা আছেন তারা এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। তার বাবা ছোটবেলায় মারা গেছে। তার মা যখন তার বয়স ধরেন তিন বছর, চার বছর বা পাঁচ বছর, মানে কোনো মতে একটু হাঁটে বেড়ায় আর কি, ঘুরে, ওই সময় তার মা তাকে প্রচুর ভাবে মারতো। তখন বিভিন্ন মানুষ বলতো, তুমি তোমার সন্তানটাকে মারো কেন, সমস্যা কি? তখন তিনি বলতেন, আমার ছেলে বড় হয়ে একদিন মুজাহিদ হবে, আমার ছেলেকে এই ছোট্টবেলা থেকে আমি মার খেয়ে খেয়ে অভ্যস্ত করতেছি, আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে কি মুজাহিদ হবে না কাপুরুষ হবে। একজন মা ছোটবেলায় দুধের বাচ্চাকে ট্রেনিং দিতেছে কিভাবে জেহাদের ময়দানে টিকে থাকতে হয়। এই সাহাবী যখন বড় হলেন তখন তার বয়স মাত্র সতেরো বছর। তখন তিনি কি করলেন, বড় বড় কুস্তিগীর যারা ছিল, এখন যেগুলোকে ডাব্লিউ ডাব্লিউ তে দেখা হয়, রোমান রেইন্স, ব্রোন স্টোনম্যান, খেইন আছে না প্লেয়ারের নামগুলো, এগুলোর মতো বডি বিল্ডার যেন হয়, তারা যেন কি করতে পারে, বীর বিক্রমে যুদ্ধ করতে পারে। তার বয়স যখন সতেরো বছর, তিনি কুস্তির লড়াই লড়েন, বড় বড় পালোয়ানদেরকে হার মানাই দেন। একদিন তিনি মার খেয়ে বাসার মধ্যে এসেছেন। তার মা তাকে বলছে, কি ব্যাপার, যুদ্ধে জিতে এসেছো না হেরে এসেছো? তখন তিনি বলছে, আজকে জিততে পারেন নাই। তার মা বলছে, ঘর থেকে বের হও, এরকম কাপুরুষ সন্তান আমি আমার বাড়িতে রাখবো না, যেদিন তুমি জিততে পারবে সেদিন আমার বাড়িতে আসবে। তার মা তাকে বের করে দিয়েছে। তিনি তলোয়ার নিয়ে সেই বাড়িতে গেছেন, গিয়ে বলছেন, তুমি যদি এই মুহূর্তে আমার সঙ্গে আবার যুদ্ধ না করো তাহলে আমি কিন্তু তোমার গর্দানটা কেটে ফেলবো। রাতের বেলায় তাকে আবারও কুস্তির ময়দানে নিয়ে গেছে, তাকে হারিয়ে তারপর বাসার মধ্যে ফিরে এসেছে। এই হচ্ছে একজন মায়ের শিক্ষা। আমাদের ঘরে যেগুলো আছে এগুলো মা না, এগুলো ডাইনি। মাকে যে তার সন্তানকে কোরআন হাদিসের শিক্ষা দেয়, মা সেই যে তার সন্তানের হাতে মোবাইল দেয় না, মা সেই যে তার সন্তানকে ছোটবেলা থেকে নৈতিক আদর্শে গড়ে তুলে, সে না হচ্ছে মা। আমাদের ঘরে যারা আছে, যারা সন্তানের হাতে মোবাইল তুলে দেয়, সন্তানকে প্রেম করা শিখায়, সন্তানকে সামনে নিয়ে অলঙ্গ টিভি দেখে, এরা মা না, এরা হচ্ছে মা নামের কলঙ্ক, এরা হচ্ছে ডাইনি। তো তার বয়স যখন আঠারো বছর হয়ে গেছে, একদিন তিনি শুনতে পেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ আঘাত করেছে। তার মা তাকে বলল, যাও, এই যে তলোয়ার দেখতে পাচ্ছ, তলোয়ার নিয়ে যাও, গিয়ে দেখো মুহাম্মদকে কে কতল করেছে, তার গর্দান কেটে তারপর বাড়িতে ফিরবে। তিনি গিয়ে দেখেন প্রচন্ড মানুষ জমা হয়ে আছে, সমস্ত মানুষের ভিড় ছড়িয়ে দিয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে দেখলেন তিনি সশরীরে জীবিত আছেন। তিনি সেই দিন বলেছিলেন, আমার মায়ের নির্দেশ, কেউ যদি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা চুলের পরিমাণ আঘাত করত, তার গর্দান না কেটে আমি যেতাম না।
তো এইভাবে তার মা তাকে বড় করেছেন। তিনি যখন মারা যাচ্ছেন বা তিনি যখন মারা গেলেন, তিনি যখন মারা গেলেন তখন তার ঋণ ছিল কত টাকা জানেন? বাইশ লক্ষ দিরহাম টাকা তার ঋণ ছিল। একজন জান্নাতি সাহাবী যিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেলেন, তার ঋণ কত? বাইশ লক্ষ দেরহাম। এখন আমি গুগলে সার্চ করে দেখেছি এক দেরহাম সমান সমান নয়শো টাকা। কত? এক দেরহাম সমান সমান নয়শো টাকা। এই বাইশ লক্ষ দেরহামকে যদি আমি টাকায় কনভার্ট করি প্রায় দুইশো বিশ কোটি টাকা। তাহলে একজন জান্নাতি সাহাবী দুইশো বিশ কোটি টাকা ঋণ করে মারা গেছেন। তাহলে চিন্তা করেন তো, ওই সময় তারা ইহুদি খ্রিস্টান ছিল, তারা এই লোকটাকে কত খারাপ মনে করত। তিনি এত টাকা কিভাবে ঋণ করলেন? এত ঋণ থাকা সত্ত্বেও তিনি কিভাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেলেন? এটা কি বলবো না শেষ করব? বলেন। এই ছেলেটাকে সরান। এতগুলো টাকা ঋণ করলেন, কিভাবে ঋণ করলেন? এখান থেকে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীরা এখান থেকে একটা মেসেজ নিতে পারবেন কিভাবে ব্যবসা বাণিজ্য চাকরি করবেন। এখান থেকে সাহাবে আকরামরা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তিনি যখন মারা গেলেন, তার সন্তানের কানে কানে তিনি একটা কথা বলেছিলেন। এই কথাটা শুধুমাত্র তার সন্তান জানতো, এছাড়া আর কেউ জানতো না। যখন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, তখন আমাদের দেশে মানুষ যদি ঋণ রেখে মারা যায়, কিছু মানুষ কিন্তু আমাদের কাছে আসে, এসে বলে কি, ভাই কতটুকু ঋণ আছে আমি একটু হেল্প করবো। বলে না আত্মীয় স্বজনরা? বিভিন্ন আত্মীয় স্বজন এসে জুবাইর বিন আওয়ামকে বলতেছে তোমার বাবার কত ঋণ? তিনি এখন চিন্তা করলেন, আমি যদি এখন বলি দুইশো বিশ কোটি টাকা ঋণ আছে, তাহলে মানুষ কি বলবে? আপনার বাবা মারা গেছে। একজন এসে বলতেছে, ভাই আপনার বাবার ঋণ কত? বলতেছেন এক হাজার কোটি টাকা। সে কি বলবে আপনাকে? সে বলবে বাস আর শোনার দরকার নাই, আমি গেলাম। তো কিছু মানুষ সহানুভূতি নিয়ে এসেছে যে তোমার বাবা যে ঋণটা আছে আমি কিছু হেল্প করব। তখন তিনি বললেন, আমি যদি এখন বলি বাইশ লক্ষ দেরহাম, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তিনি তখন বললেন যে আমার বাবা এক লক্ষ দেরহাম ঋণ রেখে গেছেন। বলতেছে এটাও কি সম্ভব? এটা কিভাবে সম্ভব? তিনি চলে গেলেন। তিনি তখন বলছেন, আমি যদি এখন বলি যে আমার বাবা দুইশো বিশ কোটি টাকা ঋণ, তাহলে কি পরিণতি হবে? তো এই একজন সাহাবী ছিলেন ব্যবসায়ী। কি ব্যবসায়ী? জমি ব্যবসায়ী। এই জমি ব্যবসায়ী সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমাদের দেশের একজন জমি ব্যবসায়ী মানুষ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাবে বলে আমি এটা কোশ্চিন কালেও বিশ্বাস করি না। তিনি কিভাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেলেন এত বড় ব্যবসায়ী হয়ে? তিনি ছিলেন মক্কার মধ্যে একজন বিশ্বস্ত মানুষ। যেমন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে আলামিন বলতো না, সবাই কিন্তু তার কাছে গনিমত রাখতো, মানে সম্পদকে জমা রাখতো। যে রাতে তাকে হত্যা করা হবে, যে রাতে তিনি হিজরত করতেছেন, সেই রাতেও কিন্তু তারই কাছে, যারা তাকে হত্যা করতেছে তারই সম্পদ জমা। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝিয়ে দিলেন যে অমুক অমুক সম্পদ অমুক অমুক ব্যক্তি, বলে তিনি রাতের বেলা চলে গেলেন। তো এই জুবাইর ইবনে আওয়াম ছিলেন এইরকম মানুষ, তার কাছে সবাই টাকা পয়সা জমা রাখতো। তিনি চিন্তা করলেন, সবার কাছ থেকে যদি আমি টাকা নেই, এটা যদি আমানত হিসাবে নেই, এটা তো এমনি পড়ে থাকবে। এই জন্য তিনি কি করতেন, সবার কাছ থেকে ঋণ গ্রহণ করতেন। সবাইকে বলতেন, তুমি আমার কাছে আমানত রাখিও না, তুমি আমাকে ঋণ দাও, তুমি যখন চাইবে তখন আমি তোমাকে ফেরত দিব। এই টাকাগুলো নিয়ে তিনি কি করতেন, বিভিন্ন জায়গায় জমি কিনে রাখতেন। মক্কায় তার জমি ছিল, মদিনায় জমি ছিল, সিরিয়ায় জমি ছিল, বিভিন্ন জায়গায় জমি ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তিনি থাকতেন মদিনায়, মদিনাতেই তার এগারোটা বাড়ি ছিল। এই এগারোটা বাড়ির মধ্যে বিভিন্ন জায়গা থেকে হজর মৌসুমে যারা আসতো তারা ভাড়া থাকতো, সেখান থেকে তার বিপুল পরিমাণ সম্পদ জমা হতো। এরপর তার দুইটা বাড়ি ছিল বুসরায়, একটা ছিল কুফায়, একটা ছিল কাবায়। আর এই বাড়ি মানে বলতে আমি বোঝাচ্ছি বিশাল বড় প্রজেক্ট, বিশাল আকারের জমি, এগুলো তিনি কিনে কিনে রাখতেন। এগুলো কিনে কিনে রাখতে রাখতে একদিন তিনি মারা গেলেন। তারপর খবর আসলো কি, তার ঋণ কত, দুই দুইশো বিশ কোটি টাকা। এবার তার সন্তান চিন্তা করলেন কি, এই ঋণ তো পরিশোধ করতে হবে। তার বাবা তাকে কিন্তু কানে কানে বলে গিয়েছিলেন, আমার অমুক অমুক জায়গায় জমি আছে। তিনি তার মক্কার মধ্যে যে জমিটা ছিল, এই জমিটাকে বিক্রি করলেন। এই জমিটার দাম হলো কত জানেন? সতেরো হাজার কোটি টাকা। কত না সরি, সতেরো লক্ষ দিরহাম। কত হলো? সতেরো লক্ষ দিরহাম। একটা জমি বিক্রি করলে কত পেলেন? সতেরো লক্ষ দিরহাম। তার হচ্ছে ঋণ কত? বাইশ লক্ষ দিরহাম। তাহলে বাকি কত থাকলো? পাঁচ লক্ষ দিরহাম। তাহলে এই জমি বিক্রি করে তিনি সতেরো লক্ষ দিরহাম একটা জমি বিক্রি করে শোধ করলেন, আর মাত্র তার পাঁচ লক্ষ পাঁচ লক্ষ দিরহাম ঋণ আছে। এরপর তার সন্তান তার সন্তান চার বছর পুরো মক্কা মদিনা সব জায়গায় খবর করে দিলেন, আমার বাবার কাছ থেকে যে যেটা পাও সেটা নিতে আসো। হজের মৌসুমে লক্ষ লক্ষ মানুষ আসে, সমস্ত মানুষকে তিনি দিতে থাকলেন দুহাত ভরে। চার বছর একটা না তিনি ঋণে পরিশোধ করেছেন। আর ওই সময় তো আমাদের মতো কিছু মানুষ ছিল, একবার ঋণ পরিশোধ করেছে, আবার গেছে, আবার গেছে, আবার গেছে, তিনি না করেন নাই, সবাইকে দিতে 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 চার বছর পার করে ফেলেছেন। এরপরে একজন মানুষও নাই বলতেছে যে আপনার বাবার কাছ থেকে আমরা টাকা পাবো। এরপর তিনি হিসাব করা শুরু করলেন যে আমার বাবা কি বেশি টাকা রেখে গেল না আমার আরো সম্পত্তি থেকে টাকা গেল। তো তার বাবার এখনো এই চার বছর ঋণ পরিশোধ করার পরে তার বাবার যে টাকাটা বেঁচে আসে সেটা হচ্ছে পাঁচ কোটি দুই লক্ষ দেরহাম এখনো আছে। এটাকে যদি আমি এখন বাংলাদেশের টাকা কনভার্ট করি প্রায় পাঁচ হাজার কোটি টাকা আছে। তাহলে একজন জান্নাত প্রাপ্ত সাহাবী যিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তিনি মরার সময় কত টাকা সম্পত্তি রেখে গেছেন? পাঁচ হাজার কোটি টাকা সম্পত্তি রেখে গেছেন।
ইন্ডিয়ার একজন নায়ক আছে, নাম হচ্ছে কি শাহরুখ খান। সে কত টাকার মালিক? বিভিন্ন জরিপের মধ্যে আছে চার হাজার কোটি টাকার মালিক। আর এই সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেলেন, ওই সময়ে ওই সময়ে তার সম্পত্তি ছিল সবাইকে বাদ দিয়ে পাঁচ হাজার কোটি টাকা। এই সময় যদি আমি তাকে মুকেশ আম্বানির সঙ্গে তুলনা করি কম হবে না, বরং মুকেশ আম্বানি থেকে তার টাকা বেশি ছিল। তাহলে তিনি দুনিয়াতে যেমন ব্যবসা করে সফল, জান্নাতের মধ্যেও তিনি সফল। অর্থাৎ সে দুনিয়াতে সফল, দুনিয়াতে টাকা পয়সা দান খয়রাত সব করেছেন, আখেরাতেও দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম? যে আমাদেরকে দুনিয়াতেও সফল হতে হবে, আখেরাতেও সফল হতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, ওফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাকে কল্যাণ দান করো। তার মানে কল্যাণ কোথায় আগে দরকার? দুনিয়াতে আমাদের কল্যাণ দরকার। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আমাদেরকে বলে, এক তুমি না হুজুর মানুষ, তোমার আবার এত টাকা জমানো লাগবে কেন? এই মরা লাগবে, এত টাকা পয়সা জমে লাভ নাই, সব দান সদকা করো, তোমার বেশি কিছু উপার্জন করা লাগবে না, বলে না। বরং এটা না, বরং হচ্ছে আপনাকে দুনিয়াতেও সফল হতে হবে। দুটো জিনিস দিয়ে জান্নাত কেনা যায়, এই কথা বলে শেষ করতেছি। দুটো জিনিস দিয়ে জান্নাত ক্রয় করা যায়, একটা হচ্ছে জীবন দিয়ে আর একটা হচ্ছে সম্পদ দিয়ে। সূরা তওবার ভিতরে আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাতের বিনিময়ে দুটো জিনিসের বিনিময়ে জান্নাতকে দেই, একটা হচ্ছে জীবন, একটা হচ্ছে সম্পদ। তো আল্লাহর দেওয়া জীবন এটা তো আল্লাহ দিয়েই দিয়েছেন, তার দরকার কিসের? সম্পদের। এই জন্য বেশির থেকে বেশি সম্পদ উপার্জন করতে হবে এবং এই সম্পদ দিয়ে মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরিদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।